উপস্থিতি, ধনী হওয়ার জন্য অনেকেই চেষ্টা করে থাকে।
ধনী হওয়ার জন্য অনেক চেষ্টা করে থাকে।
প্রিয় হাজরিন, আপনাকে বুঝতে হবে যে কোনো ব্যাপারে যদি আপনি চেষ্টা করেন।
প্রিয় হাজিরিন, আপনাকে বুঝতে হবে যে কোনো ব্যাপারে যদি আপনি চেষ্টা করেন, রশিদিয়ার মুফতি শহীদুল্লাহ সাহেব একটা কথা বলছেন যে কোনো মানুষ যদি কোনো বিষয়ের চেষ্টা করে চেষ্টা করে তিনটা জিনিস অবশ্যই থাকা জরুরি।
আমাদের রশিদিয়ার হজরত দামাত বারাকাতুহু মুফতি শহীদুল্লাহ সাহেব একটা কথা বলছেন যে কোনো মানুষ যদি কোনো বিষয়ের প্রতি যদি চেষ্টা করে তার তিনটা জিনিস অবশ্যই থাকা জরুরি। এক নাম্বার হলো হিম্মত, আরেক নাম্বার হলো মেহনত, আরেক নাম্বার হলো দোয়া।
নাম্বার হলো হিম্মত, আরেক নাম্বার হলো মেহনত, আরেক নাম্বার হলো দোয়া।
এখন অনেকেই যে হুজুর আমার অনেক দরিদ্র, একটা আমল শিখিয়ে দেন, যে আমলটা করলে আমি অনেক কোটি টাকার মালিক হব, কিন্তু সেই ব্যক্তিটা কোটি টাকার মালিক হবে আশা করে, কিন্তু সে হিম্মত তিনটা কাজ করতে হবে।
এখন অনেকেই যে হুজুর আমার অনেক দরিদ্র, একটা আমল শিখিয়ে দেন যে আমলটা করলে আমি অনেক কোটি টাকার মালিক হব, কিন্তু সেই ব্যক্তিটা মালিক হবে আশা করে, কিন্তু সে তিনটা কাজ প্রথমে যে সূত্রটা আপনাকে বলে দেয়, দোয়ার মধ্যে প্রতিদিন দোয়া প্রতিদিন দোয়া করতে হবে,
প্রথমেই যেই সূত্রটা আপনাকে বলে দেয়, প্রথমে আপনাকে দোয়ার মধ্যে লিপ্ত থাকতে হবে, প্রতিদিন দোয়া করতে হবে, যে আমলটা শিখিয়ে সে আমল অনুযায়ী চলতে হবে।
অনুযায়ী চলতে হবে।
দুই নাম্বার হলো হিম্মত রাখতে হবে যে আমি এত আমি আল্লাহ তাআলা একদিন ধন সম্পদের মালিক হবই, অথবা আমি এই কাজটা করবই, আমি বিদেশ যাবই।
দুই নাম্বার হলো হিম্মত রাখতে হবে যে আমি এত আমি আল্লাহ তাআলা একদিন মালিক হবই, মালিক আমি এই কাজটা করবই, যাবই, বিদেশ যাবই, দোয়া করতে রাখবেন, হিম্মত রাখবেন, হিম্মত, মেহনত, দোয়া, মেহনত করতে থাকবেন, কারণ মেহনতের মধ্যে রয়েছে সকল শান্তি।
দোয়া করবেন, হিম্মত রাখবেন, হিম্মত, মেহনত, দোয়া, মেহনত করতে থাকবেন, কারণ মেহনতের মধ্যে রয়েছে সকল শান্তি। কোনো মানুষ মেহনত করে ছাড়া শুয়ে শুয়ে বড় লোক হতে পারে নাই, বিদেশ যেতে পারে নাই, অনেক দৌড়াদৌড়ি তাকে করতে হয়েছে।
কোনো মানুষ ছাড়া শুয়ে শুয়ে বড় লোক হতে পারে না, বিদেশ যেতে পারে না, অনেক দৌড়াদৌড়ি তাকে করতে হয়েছে।
এই জন্য আজকে এমন একটি আমল আপনাদেরকে শিখিয়ে দিব, যে আমলটি করার কারণে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ তাআলাকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধনী বানিয়েছিলেন আল্লাহ তাআলা।
এমন আজকে এমন একটি আমল আপনাকে যে আমলটি করার কারণে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলাকে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা বানিয়েছিলেন আল্লাহ তাআলা।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন ধনী ছিলেন আপনারা জানেন।
হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন ধনী ছিলেন আপনারা জানেন?
এখনো অনেকগুলো সৌদি আরবে এখনো অনেকগুলো বাগান রয়েছে যেগুলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
অনেকগুলো বাগান রয়েছে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ভিক্ষুক আসলো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ভিক্ষুক আসলো।
ভিক্ষুক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন আপনি আমাকে কিছু সাহায্য করেন।
ভিক্ষুক এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন আপনি আমাকে সাহায্য করেন।
রসুল বললেন, তুমি ওই যে ওসমানের বাড়ি যাও, ওসমান তোমাকে সাহায্য করবে।
রাসূল বললেন, তুমি ওই যে ওসমানের বাড়ি যাও, ওসমান তোমাকে সাহায্য করবে।
এই কথা বলার পরে ভিক্ষুক রসুলের কথা মতো ওসমানের বাড়ি গেল।
এই কথা বলার পরে রসুলের কথা ওসমানের বাড়ি গেল।
বাড়িতেই ঢুকতেই যে আমাদের সকলের বাড়ির সামনে একটা আঙ্গিনা আছে, যেটাকে আমাদের কুমিল্লার ভাষায় বলা হয় উঠান।
বাড়িতে সকলের বাড়ির সামনে একটা আঙ্গিনা আছে, যেটাকে আমাদের কুমিল্লার ভাষায় বলা হয় উঠান।
এই আঙ্গিনার মধ্যে দেখে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গম শস্যগুলো বাছাই করে করে নিতেছেন।
এই আঙ্গিনার মধ্যে দেখে হযরত উসমান আনহু তিনি গম বাছাই করে করে নিতেছেন।
গম শস্যার দানাগুলো বিছিয়ে দেওয়ার কারণে, রোদ্রে দেওয়ার কারণে যখন উঠিয়ে ঘরের মধ্যে রাখতেছেন, ওই সময় অনেকগুলো ছিঁড়িয়ে চাটে পড়লে সাধারণত আমরা এগুলা ঝাড়ু দিয়ে ফালাই দিই।
গম শস্যার দানাগুলো বিছিয়ে দেওয়ার কারণে দেওয়ার কারণে ঘরের মধ্যে ঘরের মধ্যে রাখতেছেন, অনেক সাধারণত ঝাড়ু দিয়ে ফেলাই, উসমান টানে টানে তুলতেছেন।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা ওগুলো টানে টানে তুলতেছেন। এখন ওই লোকটা চিন্তা করলো যে আমি যে এই লোকের কাছে যে চাইবো, এই লোক তো দেখছি দমের শস্যা টানা সবগুলো টানে টানে নিতেছে, এর কারণ কি?
লোকটা চিন্তা করলো যে আমি যে এই লোকের চাইবো, এই লোকটা দানা সবগুলো টানে টানে নিতেছে, এর কারণ এই লোকের কাছে চাওয়া তো আমার ভুল হবে, নিজেই তো শরম পেয়ে যাবে।
এই লোকের কাছে চাওয়া তো আমার ভুল হবে, আমি নিজেই তো শরম পেয়ে যাব।
ওই লোকটা এই কথা চিন্তা করে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে আবার চলে গেল।
ওই লোকটা এই কথা চিন্তা করে হযরত উসমান আবার চলে গেল।
চলে যাওয়ার পরে প্রতিদিনের ন্যায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এগুলো খুঁজতেছেন।
চলে যাওয়ার পরে প্রতিদিনের ন্যায় হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা খুঁজতেছেন।
রসুলের কাছে গিয়ে ওই জৈনক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি কার কাছে পাঠাইছেন উসমানের এই অবস্থা?
রসুলের কাছে গিয়ে ওই জৈনক বলল, ইয়া রাসূলুল্লাহ, উসমানের এই অবস্থা, এই অবস্থা, উসমানের কাছে আমার সাহায্য চাই।
উসমানের কাছে আমি কি করে আমার সাহায্য চাই? রসুল বললেন, যাও উসমান, আমাকে তোমাকে দিব, আমার কথা বলবে।
রাসূল বললেন, যাও উসমান, আমাকে আমার কথা বলবে।
এই কথা বলার পরে আবার গেল, দেখে এতক্ষণ তো নিচে যে শস্যার দানাগুলো পড়েছে এগুলো তুলেছে, এখন দেখে যে পিঁপড়ার গর্তের মধ্যে যে শস্য দানাগুলো চলে গিয়েছে, গর্ত থেকে তুলে তুলে আনি নিয়ে উঠতেছে।
কথা বলার পরে আবার গেল, দেখে এতক্ষণ তো নিচে যে শস্যের দানাগুলো পড়েছে এগুলো তুলেছে, এখন দেখে পিঁপড়ার গর্তের মধ্যে যে শস্য দানাগুলো চলে গিয়েছে গর্ত তুলে তুলে আনি নিয়ে উঠতেছে।
এই লোকটা চিন্তা করলো, কিরে, এমন একটা লোকের কাছে রসুল পাঠাইছে, এ লোক তো নিজেই শস্য টোকাইতেছে, আমারে কি দিবে?
এই লোকটা চিন্তা করলো, কি রে, এমন একটা লোকের কাছে রসুল পাঠাইছে, এই লোক নিজেই টোকাইতেছে, আমারে কি দিবে, আমারে কি দিবে?
এই লোককে দেখা যায় তো বড় লোক মানে হয় না।
দেখা যায় তো বড় লোক মানে হয়।
এই কথা বলার পরে হযরত জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওই লোকটা আবার চলে গেল।
কথা বলার পরে চলে গেল।
লোকটা যাওয়ার পরে রসুলকে বললেন, রসুল আবার পাঠাইলেন।
যাওয়ার পরে রসুলকে বললেন, রসুল আবার পাঠাইলেন।
আবার পাঠানোর পরে লোকটা চিন্তা করলো, আমি আবার উসমানের কাছে যাব, উসমানের এই অবস্থা দেখব, আবার রসুলের কাছে যাব, রসুল পাঠাইবেন, না না এইভাবে তো হয় না, আমি আমার বাসার দিকে চলে যাই, যাই দেখি কি ব্যবস্থা হয়।
আবার পাঠানোর পরে লোকটা চিন্তা করলো, আমি আবার উসমানের কাছে উসমানের এই অবস্থা দেখবো, আবার রসুলের কাছে যাব, রসুল পাঠাইবেন, না এইভাবে তো হয় না, আমি আমার বাসার দিকে যাই, যাই দেখি কি অবস্থা হয়।
যাওয়ার সময় উসমানের বাড়ির পাশ দিয়ে যখন যায়, হযরত উসমান দেখে যে ওই লোকটাই তো যাচ্ছে, যে লোক আমার কাছে দুইবার এসে ফিরে গিয়েছে, কিছু বলে নাই।
যাওয়ার সময় উসমানের বাড়ির পাশে দিয়ে যখন যায়, উসমান দেখে যে লোকটাই তো যাচ্ছে, যেই লোক আমার কাছে দুইবার এসে গিয়েছে, কিছু বলে নাই।
হযরত উসমান তাকে ডাক দিলেন যে ভাই সায়েল, এদিকে আসো, তুমি কি জন্য আমার বাসায় এসেছিলে?
উসমান তাকে সায়েল এদিকে আসো, কি জন্য আমার বাসায় এসেছে?
বলে, রসুল আমাকে আপনাকে বলেছেন যে আমাকে কিছু সাহায্য করার জন্য।
বলে, রসুল আমাকে আমাকে সাহায্য করার জন্য বললেন যে তুমি চলে গেলা কেন?
বললেন যে তুমি চলে গেলা কেন? এই অবস্থা দেখে আপনি চলে গেলাম, কিভাবে আপনাকে বলি যে আমাকে কিছু সাহায্য করেন।
এই অবস্থা দেখে আপনি চলে গেলাম, আপনাকে বলি যে সাহায্য সাহায্য করে।
এই কথা বলার পরে তিনি বললেন, রসুল যেহেতু তোমাকে বলেছে, তাহলে তোমাকে তো আমি এমনি এমনি যেতে দিব না, নিয়ে যাও, ওই যে দেখো একটা উটের পাল আছে, ওই উটের পাল থেকে যেই উটটা তোমার পছন্দ হয় ওই উটটা তুমি নিয়ে যাও।
এই কথা বলার পরে তিনি বললেন, রসুল যেহেতু তোমাকে বলেছে তাহলে এমনি যেতে দিব না, নিয়ে যাও, উটের পাল আছে, ওই উটের পাল থেকে যেই উটটা পছন্দ হয় তুমি নিয়ে যাও।
এই যে লোকটা যখন উটের পালের দিকে গেল, উটটা যখন নিয়ে চলে যাইতেছে, এমন সময় উটের সাথে সাথে সমস্ত উটগুলো নিয়ে চলে গেল।
এই যে লোকটা যখন উটের পালের দিকে গেল, ওটা যখন নিয়ে চলে যাইতেছে, এমন সময় উটের সাথে সাথে সমস্ত উটগুলো নিয়ে চলে গেল।
যখন হযরত ওসমানের কাছে বাড়ি পর্যন্ত যাওয়ার পরে দেখে যে সব উট তার পিছনে চলে আসলো।
যখন হযরত ওসমানের কাছে বাড়ি পর্যন্ত যাওয়ার পরে দেখে যে সব তার পিছনে চলে এসলো।
মরুভূমিতে যে উট চলাফেরা করে, কোন একটা লোক যদি একটা উট নিয়ে আসে দিকে, সব উট তার পিছু পিছু চলে যায়।
চলাফেরা কোন একটা লোক যদি একটা নিয়ে আসে দিকে, সব উট তার পিছু পিছু চলে যায়।
তো ওই হযরত ওসমানের কাছে যে লোকটা ক্ষমা চাইতেছে, ভাই আমার তো কোনো দোষ নাই, সবগুলো উট আমার বাড়ি গিয়ে চলে গিয়েছে, এখন কি করব।
ওই ওসমানের ওসমানের কাছে ভাই ভাই আমার নাই, সব আমার বাড়ি চলে গিয়েছে চলে গিয়েছে, এখন কি করব?
হযরত ওসমান বললেন, যেহেতু তোমার বাড়িতে সব উট চলে গিয়েছে, তুমি নিয়ে যাও, সবগুলো তোমাকে দিয়ে দিলাম।
যেহেতু তোমার বাড়িতে সব উট চলে গিয়েছে, তুমি নিয়ে যাও, সব তোমাকে দিয়ে দিলাম।
এখানে বলা হয়েছে, এই জন্য ঘটনাটা বললাম যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা সিফাত ছিল যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো খাবার অপচয় করতেন না।
এখানে বলা হয়েছে, এই জন্য ঘটনাটা বললাম যে হযরত সিফাত ছিল হযরত উসমান রাদিয়াল্লাহু খাবার অপচয় করতেন না।
আজকে যে মানুষ বড়লোক থাকা সত্ত্বেও অনেক মানুষ তার বাপ দাদার কোটি কোটি টাকার সম্পত্তি ছিল, কিন্তু একটা সময় এসে সে গরিব হয়ে গিয়েছে।
আজকে যে মানুষ বড় লোক থাকা সত্ত্বেও অনেক মানুষ তার বাপ দাদার কোটি কোটি টাকার সম্পত্তি ছিল, কিন্তু একটা সময় সে গরিব হয়ে গিয়েছে।
এর কারণ হলো একটাই, যেই গরিব হওয়ার কারণ হলো যে কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তারে গরিব বানাইছেন অপচয় করার কারণে।
এর কারণ হলো একটাই, যে গরিব হওয়ার কারণ হলো
কারণ আল্লাহ কোরআনের মধ্যে আয়াত নাজিল করেছেন, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শাইতান। যারা অপচয় করে তারা হলো শয়তানের ভাই।
যারা অপচয় করে তারা হলো শয়তানের ভাই।
তো শয়তানের ভাই কোনোদিন বড় লোক হবে না, অপচয় করা যাবে না।
ভাই ভাই লোক হবে না, অপচয় করা যাবে না।
আল্লাহ যদি আপনাকে দুই টাকা দেয়, এই দুই টাকা অপচয় করবেন না।
আল্লাহ যদি দুই টাকা দেয়, এই দুই টাকা অপচয় করবেন না।
হযরত ওসমানের আরেকটা সিফাত ছিল যে ওসমান দুই টাকা থাকলে এক টাকা দান করে দিত।
হযরত ওসমানের একটা সিফাত ছিল যে ওসমান এক টাকা দান করে দিত।
আজকে তো আমরা দান করি না।
আজকে তো আমরা দান করি না, এই দান সৎকার অনেক গুরুত্বপূর্ণ, এই দান সৎকার মধ্যে অনেক সওয়াব রয়েছে, অনেক ফজিলত রয়েছে।
এই দান সৎকার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ, এই দান সৎকার মধ্যে অনেক সওয়াব রয়েছে, অনেক ফজিলত রয়েছে। ধরেন আপনি রাত্রে এগারোটা বারোটা অথবা ভোর রাতে আপনি কোথাও যাচ্ছেন, যাওয়ার সময় দেখেন যে মসজিদের দেওয়ালের সাথে একটা দান বাক্স আছে, আপনার পকেট থেকে কচকচে একটা নোট নিয়ে ওই পাঁচশো টাকার নোটটা মসজিদে দিয়ে দিলেন।
ধরেন আপনি রাত এগারোটা বারোটা অথবা ভোর রাতে আপনি কোথাও যাচ্ছেন, যাওয়ার সময় দেখেন যে দেওয়ালের দেওয়ালের সাথে একটা দান বাক্স আছে, আপনার পকেট থেকে কচকচে একটা নোট নিয়ে ওই পাঁচশো টাকার নোটটা মসজিদে দিয়ে দিলেন।
এই নোট দেওয়ার কারণে কেউ দেখে নাই, কিন্তু কিয়ামতের দিন দেখবেন যে আপনার পাহাড় পরিমাণ সওয়াব হয়েছে।
এই নোট কেউ দেখে কেউ দেখে নাই, কিয়ামতের দিন দেখবেন পাহাড় পরিমাণ সওয়াব হয়েছে।
এই নোটগুলো দিয়ে দিবেন, কোরবানি করা টাকা, চাকরির টাকা যখন এইভাবে দিয়ে দিবেন, দান করবেন মসজিদে, তখন দেখবেন যে আপনার সম্পদ আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দিয়েছেন।
এই নোট কোরবানি করা টাকা, চাকরির টাকা যখন এভাবে দান করবেন দান করবেন মসজিদে, তখন দেখবেন যে আপনার সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছে।
আমি এমন একটা লোককে চিনি, যেই লোক তার যদি ডেলি একশো একশো টাকা ইনকাম হয়, তার মধ্যে বিশ টাকা তিরিশ টাকা সে দান করে ফেলে।
আমি এমন একটা লোককে চিনি, যে লোক তার যদি ডেলি একশো টাকা একশো টাকা ইনকাম হয়, তার মধ্যে বিশ টাকা তিরিশ টাকা সে দান করে ফেলে।
এরকম অনেক বড় লোক আছে, তার সমান দানও করতে পারে না।
অনেক বড় লোক আছে, তার সমান দানও করতে পারে না।
তো এই জন্য বলছি, ওসমানের প্রথম সিফাত ছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি দান করতেন।
এই জন্য বলছি ওসমানের প্রথম সিফাত ছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা বেশি বেশি দান করতেন।
আপনার যদি বড় লোক হওয়ার ইচ্ছা থাকে, প্রথম কাজ করতে হবে দান করতে হবে।
আপনার যদি বড় লোক হওয়ার ইচ্ছা থাকে, প্রথম কাজ করতে হবে দান।
দুই নাম্বার হলো খাবার অপচয় করা যাবে না।
করা যাবে না।
হযরত ওসমান একদিন রসুলের কাছে গেল, গিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক সম্পদ, সম্পদ রাখার জায়গা নাই।
হযরত রসুলের কাছে গেল, গিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক সম্পদ, সম্পদ রাখার জায়গা নাই।
রসুল বললেন, ওসমান এখন আমি কি করব?
রসুল বললেন, ওসমান এখন আমি কি করব?
রসুল বলেন, এমন একটা দোয়া শিখিয়ে দেন যাতে আমার সম্পদ কমে যায়।
রাসূল বলেন, দোয়া শিখিয়ে কমে যায়।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল বললেন, তুমি এতদিন নিচে খাবার খেয়েছো, এখন থেকে উটের উপরে খাবার খাও।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল বললেন, নিচে খাবার খেয়েছো, এখন খাবার খাও, খাবার খাও।
উটের উপরে খাবার খেলে কি হবে ইয়া রাসূলুল্লাহ?
রাসূলুল্লাহ।
রসুল বললেন, উটের উপরে খাবার খাও, তুমি
রাসূল বললেন, খাবার খাও, তুমি
গরিব হয়ে যাবে।
গরিব হয়ে যাবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে যে কিছুদিন পরে ওসমান এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আগে তো যায় সম্পদ বাড়তো, এখন তো আরো বেশি হইতেছে, কি আমল দিলেন এটা?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে উসমান এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আগে তো যায় সম্পদ এখন তো আরো বেশি হইতেছে, কি আমল দিলেন?
রসুল বললেন, তুমি খাবার কিভাবে খেয়েছো?
রাসূল বললেন, খাবার কিভাবে খেয়েছো?
হযরত ওসমান বলল, আমি খাবার এমন ভাবে খেয়েছি, যেই খাবারটা খেয়েছি, কোনো খাবার যদি ওট থেকে নিচে যদি পড়ে যেত, আমি ওট থেকে নেমে ওই খাবারটা তুলতাম, আবার সবগুলো খাবার খেয়ে ফেলতাম, নিচ থেকে তুলে খাবার খাইতাম।
হযরত উসমান বলল, আমি খাবার এমন ভাবে খেয়েছি।
হযরত ওসমানকে রাসূল বলল, এ ওসমান, তুমি যদি এইভাবে করতে থাকো তাহলে তুমি আরো বেশি বেশি বড় লোক হবে, কোনোদিন তুমি গরিব হবে না। কারণ হলো তুমি যখন ঘোড়ার উপরে উঠেছ, আমি বলেছি এই জন্য অনেক খাবার তোমার থেকে পড়ে যাবে, লোবে না, এই জন্য তুমি দিন দিন গরিব হয়ে যাবে। এই জন্য খাবার অপচয় করার কারণে মানুষের সম্পদ অর্ধেক কমে যায়। এজন্য আমরা যতটুকু চেষ্টা করব হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এই দুইটা আমল করব। এক নম্বর, কখন সব সময় দুই টাকা থাকলে এক টাকা সদকা করব, না হলে এক আনা সদকা করব। আমরা কোনো যদি অসুস্থ মানুষ থাকে তাকে দান করব সুস্থ হওয়ার জন্য। আর দুই নাম্বার হলো খাবার দাবার অপচয় করা যাবে না। এই অপচয়ের কারণে অনেক মানুষ আজকে দুর্ভিক্ষের মধ্যে ভুগছে।